খাট দেখান কিত্তেন, সোফা দেখান কিত্তেন? এবার তিরিশ বছর বিদেশ করছে, ষাট বছর কামাই রোজগারি করছে, বাজার করছে, ব্যবসা করছে, খেত খামার করছে, অন কিরছেন চাচা, শেষ বয়স হইল, হ্যাঁ করছে হুজুর আল্লাহর রহমতে চারটা রুম দিয়ে একটা বিল্ডিং করছে। এডি হুনা মানুষের থেকে বেড়াও, হ্যাঁ বিল্ডিং করছে, এটা এটা শোনা, আল্লাহর রহমতে হুজুর আমনগর দোয়ায় বিল্ডিং করছে, রাস্তার লগে কদ্দুর জাগা লইছে, হ্যাঁ রাস্তার লগে জাগা লইছে, বিল্ডিং করছে, চারটা রুম, দুইটা বাথরুম, বাথরুম দিও টাইলস। আল্লাহু আকবার, কত বড় নিয়ামত। এখন টাইলসে মতে কত বড় নিয়ামত আল্লাহ দিছে ওনারে। ওনার বাপ দাদা আগে পূর্বপুরুষ মাটিতে পেশাব করত, এখন উনি এখন টাইলসে পেশাব করে। এর চাইতে বড় দৌলত আর কি হইতে পারে? ষাট বছর সার্থক, আপনি এখন টাইলসে মোতেন। এই জীবন, এই মুসলমান, ষাট বছরের এই ছিল হিসাব। কি বললেন এগুলো? বিল্ডিং এর হিসাব দেন কেন? সোফার হিসাব দেন কেন? জমির হিসাব দেন কেন? হিসাব দিবেন সন্তানের। আমার সন্তান নামাজ পড়ে, আমার সন্তান আল্লাহকে সেজদা করে, আমার ছেলে মেয়ে আল্লাহকে সেজদা করে, আমার ঘরের বিবি বাচ্চা পর্দা করে, আমার ঘরের সবাই আল্লাহর কোরআন পড়তে পারে। কথা তো ছিল এই না। আমাদের খতিব সাহেব, বর্তমান খতিব সাহেব, উনি ওনার এক লেখনীতে লিখছেন, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের যিনি বর্তমান খতিব, সারা পৃথিবী বিখ্যাত আলেম আল্লামা হজরত মাওলানা আব্দুল মালেক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, উনি বলেন যে আরবে একবার একজন ইঞ্জিনিয়ার, ওনার সাথে আমার সাক্ষাৎ হয়েছে ওনাদের, উনি এক ব্যক্তির নাম বলছেন, তো ওই ওই ইঞ্জিনিয়ার ব্যক্তি বলছে, কয় যে জনাব, আমার বংশে গত সত্তর বছরে যত নারী পুরুষ আমাদের ফ্যামিলিতে গত হয়েছে, গত সত্তর বছরে এমন একজন নারী পুরুষ আমাদের বংশে নাই যে হাফেজে কোরআন নয়। এটা তো বলার মতো কথা, এটা বলার মতো কথা কিনা বলেন? বললে এটাই তো বলার মতো। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহমাতুল্লাহ আলাই, তার বংশের সন্তান, ছেলে মেয়ে, ছেলের ঘরের নাতি নাতনি, মেয়ের ঘরের নাতি নাতনি সব হাফেজে কোরআন। আপনি খবর নেন, এই যে মামুনুল হক সাহেব, তাদের পুরা ফ্যামিলি হাফেজে। এটা তো বলার মতো কথা, এটা উল্লেখ করার মতো কথা ভাইয়া। বললে এটা বলেন, বিল্ডিং এর হিসাব দেখাবেন না। মা বোন যদি কেউ শুনে থাকেন, আপনাদেরকেও বল, আমরা পাঁচ ভাই তিন বোন। দুই হাজার পনেরো সালে আমার আব্বা ইন্তেকাল করছে। তেতাল্লিশ বছর বাবা এক মসজিদে ইমামতি করছে, প্রাইমারি স্কুলে মাস্টারি করছে। পাঁচ ভাইকেই বাবা মাদ্রাসায় পড়াইছে। আমার আব্বা থাকতেই আমরা পাঁচ ভাই আল্লাহর দয়া আল্লাহ করছেন, আলেম হইছে। বাবার ইন্তেকালের সময় আব্বা ঘরে স্বাভাবিক ঘরে মারা গেছে। আমার আব্বার যে সময় শ্বাস টানতেছে, আমরা ভাই বোন সবাই ছিলাম, আমাদের ছেলে মেয়েরাও ছিল, না আব্বার নাতি নাতনি সব মিলাইয়া আমরা প্রায় পঁচিশ জন ভাই বোন নাতি নাতনি মিলে আল্লাহর কোরআন পড়তেছিলাম। এই সময় আমার আব্বা ইন্তেকাল করছে। আমার মা কাঁদতেছিলেন, আমি মারে জড়াইয়া ধরে বলছিলাম, মা আপনি কাইদেন না। এ একটু পরে আব্বারে যখন কবরে ফেরেশতা বলবে মান রব্বুক, আমার আব্বা বলবে ফেরেশতা পঁচিশ জন বংশধর যেই রবের কোরআন পড়া রাইখা আসছি, আমি সেই রব চিনব না? বললি কি ফেরেশতা, রব চিনব না কেন? রব চিনব না কেন? এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, দিন শিখেন, আখেরাতকে বুঝেন, আল্লাহকে রাজি করে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।